এখানে আওয়ামী লীগের কিছু দুষ্কৃতী সন্ত্রাসী আমার ভাই আবুল কালামকে নির্মমভাবে আহত করেছেন।
মঙ্গলবার মধ্যরাতে ইউনিয়ন পরিষদ কার্যক্রম শেষে বাড়ি ফেরার পথে জালিয়াপালং ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আবুল কালাম হামলার শিকারের প্রতিবাদে মিছিল ও মানববন্ধন করেছে এলাকার লোকজন। বুধবার সোনারপাড়া বাজার থেকে প্রতিবাদ মিছিল শুরু করে জালিয়াপালং ইউনিয়ন পরিষদের সামনে এসে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, আবুল কালাম মেম্বারের জনপ্রিয়তা দেখে সাধারণ মানুষ থেকে দূরে রাখতে সন্ত্রাসীরা হামলা করেছে।
সেই মুহূর্তে এখানে আওয়ামী লীগের কিছু দুষ্কৃতী সন্ত্রাসী আমার ভাই আবুল কালামকে নির্মমভাবে আহত করেছেন। আমরা জালিয়াপালংবাসী এর তীব্র প্রতিবাদ করছি।
ইসলামের পরিবার আবু সিদ্দিক, মঞ্জুর, ওরা আত্মীয় স্বজন মিলে আমার ভাইকে মারি ফেলার উদ্দেশ্যে হামলা করেছে। প্রিয় উপস্থিতি,
আজকে স্পষ্ট ভাষায় বলতে দিতে চাই সন্ত্রাসীদের উদ্দেশ্যে, আবুল কালাম, আবু সিদ্দিক অনেকদিন গুন্ডামি করেছে সোনারপাড়ায়।
আমরা বলে দিতে চাই, জালিয়াপালং ইউনিয়নে আওয়ামী লীগের কোনো ফেসিস্টদের কোনো জায়গা হবে না ইনশাআল্লাহ। আওয়ামী লীগের ফেসিস্টরা যদি এখানে চেয়ারম্যান বোর্ডে যদি আইসা যদি কোনো ধরনের হুমকি দামকি দেয়, আমরা কিন্তু ছাড় দিব না।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত আবু সিদ্দিকের ছেলে মেহেদী বলেন, তারা প্রথমে তার উপর হামলা করে, পরে আত্মরক্ষায় তাদের উপর আঘাত আসে।
রাজনীতির ক্ষেত্রে রাজনীতিকে টানের এখন রাজনীতি কোনো বিষয় নয়। রক্ষার জন্য আমি চুলা চুলা হাতে হাতে হাতি হয়েছে, তারপর আমি বাসায় চলে আসছি। আমার ভাই থেকে আসার সময় ওনারা মারধর করছে আর কি।
এদিকে আবুল কালাম চেয়ারম্যান হাসপাতালে চিকিৎসাধীন থাকায় বন্ধ হয়ে পড়ে ইউনিয়ন পরিষদ সেবা, ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ।
ইয়ান তার লাগে ছোট বোন দশটা কলা বলে হয় না বাইদু বোন তিনজন দশটা তো জরুরি লাগে, আজ নইলে বইটা করিব।
চেয়ারম্যান না ফাইদা আর চেয়ারম্যানের নিরাপদ না পারি মানি তার আরে কেরাং হাল ঘরের মাথা ফাড়ি দের উগা পরিবর্তে উগা বসে এবারও নিরাপদ না পারি। আর বিয়ানলতি আইএন রাইতে 10 টাকা ফোন
সেবাটা এখন আজও পাওয়া যাচ্ছে না, কিন্তু অনেকদিন কিন্তু সকাল থেকে আসার পরও পাওয়া যাচ্ছে না। এখানে চেয়ারম্যান নেই, চেয়ারম্যানকে মারধর করছে এখানে আওয়ামী লীগের পেসিস বাজারে আর কি, সেই জন্য আর কি।
এ সাধারণ মানুষের ভোগান্তি দূর করতে হাসপাতাল থেকে ছুটে আসেন আবুল কালাম মেম্বার। তার উপস্থিতিতে আবারও পরিষদের কার্যক্রম শুরু হয়।
না, আমি যখন দায়িত্ব নিছি এরা সহ্য করতে পারতেছে না। মানুষের বিনামূল্য বিনা সেবা পাচ্ছে, মানুষের কোনো বিনন্দ হচ্ছে না, মানুষের কোনো দুঃখ বেদনা হচ্ছে না। এজন্য আমার সুস্থ আমি সেবা দিয়ে যাচ্ছি। এরা আওয়ামী লীগ যারা করে এরা সহ্য করতে পারে নাই, এজন্য আমার ওর হামলা দিছে। এইটা পরিকল্পনাভাবে হামলা, এটা হলো সবগুলা আমার মারি ফেলাবার জন্য হামলা দিছে। এটা হলো সৈয়দ আলম চেয়ারম্যানগুলা, চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান যে ছিল উনি গড়াইছে।
এদিকে প্যানেল চেয়ারম্যান আবুল কালাম মেম্বারের উপরে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান স্থানীয়রা। Jewel Hasan, Probal news, Coxsbazar.